নমস্কার বন্ধুরা, ছোট বৌমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বেগুন ভাজার একটা রেসিপি শেয়ার করব। বেগুন অতি সাধারণ জিনিস, কিন্তু এই রেসিপিটা বানানোর পরে অতি অসাধারণ হয়ে যায়। তো এখানে আমি 4টে বেগুন নিয়েছি, এই এরকম সাইজের। তো আমি বোটাটা একটু জাস্ট ফেলে দিচ্ছি আর বেগুনটা মাঝখান থেকে চিড়ে হাফ করে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে ঠিক এইভাবে চিড়ে চিড়ে দিচ্ছি, পুরোটাই কেটে কেটে দেবো, শুধু জাস্ট একটু গোড়ার দিকে একটু থাকবে। তো এইভাবে আমি সবকটা বেগুন কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এখন আমি বেগুনের মশলাটা করব, যেটা দিয়ে আমি বেগুনটা ভাজবো। তো এখানে আমি পাঁচটা রসুনের কোয়া নিয়েছি। তো সেগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো 2 চামচ বেসন আর 1.5 চামচের মতো চালের গুঁড়ো। কারণ এটা খুব বেশি মোটা বেগুনির মতো হবে না, তার জন্য আমি অল্প অল্প সব জিনিস দিচ্ছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, সব মশলা একটু দিয়ে দিচ্ছি। এবার এটাকে জল দিয়ে আমি এটা মেখে নেব, মিক্সড করে নেব। তো হালকা হালকা জল দিয়ে আমি খুব বেশি পাতলা ব্যাটার করব না, এটা জাস্ট একটু থিক টাইপের হবে। তো এরকমভাবে জল দিয়ে আমি ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি আর একটু চিনি। তো এটাকে ভালো করে আবার মিক্সড করে নেব। এবার বেগুনগুলোকে এই ব্যাটারটার সাথে ঠিক এইভাবে মেখে নেব। তো মশলাটা যাতে সব জায়গায় যায় ব্যাটারটা, সেইভাবে আমাকে বেগুনগুলো মেখে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে সব জায়গাতে যাবে সেইভাবে মশলাটা মেখে নিতে হবে। তো এইভাবে বেগুনগুলো মশলা আমি মেখে নিয়েছি। তো এখন কড়াই বসিয়ে দিচ্ছি, এটাকে ভাজতে হবে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো আমি এক এক করে ছেড়ে দেবো। দেখো, এটা কিন্তু বেগুনিও হবে না, আবার শুধু বেগুন ভাজাও হবে না। দেখতে কীরকম হয় জানি না, তো খেতে অতি অসাধারণ হয়েছে। এত সাধারণ জিনিস যে এত টেস্টি হতে পারে সামান্য এই কিছু উপকরণ দিয়ে, সেটা এটা ভেজে না খেলে তোমরা বুঝতে পারবে না। তো এইভাবে আমার এপিট ওপিট করে আমি দু পিঠ ভেজে নিয়েছি, সব কটা বেগুন আমি এইভাবে ভেজে নিয়েছি। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করবে, একবার অন্তত ট্রাই করো। বেগুন সব সময়ই পাওয়া যায়, অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু হয়। এই রান্নাটা খেলে সবাই ফ্যান হয়ে যাবে তোমার।